আসসালামু আলাইকুম। গতকালকে হচ্ছে এই খুঁটিগুলা সেটিং করা হয়েছিল, আপনাদের দেখাইছি। আজকে হচ্ছে কাঠগুলা জোড়া দিতেছে এখানে। আর ওই পাশে কাঠগুলা জোড়া দেওয়া হয়ে গেছে, ওই পাশের যে এক লাইন। এখন হচ্ছে যে দাগ দিছে এখানে, তো এই দাগ বরাবর হচ্ছে উপরে নাট হবে। আর এখানে হচ্ছে যে ঢিল করতেছে। তো ঠিক আছে, মিস্ত্রিরা কাজ করুক, আর পরে আবার আপনাদের দেখাবো। মাঝখানের খুঁটিগুলা এখন ফিটিং করা হইতেছে, ওই পাশে কিছু খুঁটি লাগানো হইতেছে, ওই যে ওখানে লাগাইতেছে। শরীরে কিছু নাই, কিন্তু হালকের মতো শক্তি। নতুন ফার্মের কাজ হচ্ছে মোটামুটি খুঁটিগুলা সব লাগানো হয়ে গেছে, মানে তারপরে হচ্ছে উপরের দন্না বলে ওটা হয়ে গেছে। আর এই পাশে খুঁটির উপরে এখনো কাঠ লাগানো হয় নাই, মাঝখানের গুলা এই কাঠগুলো এখন এই করতেছে। যেমন এই একটা কাঠ এখানে এটার সাথে হবে, এই খুঁটির সাথে, ওই যে এটা ফিটিং করবে এখন।
মাঝখানে খাড়াই থাক।
উঠেন না আর উঠেন না, এটা একটু ধরেন, আমি ধরি।
ওরে দেখ পাই দে, তোর কাঠটা ধর। হ্যাঁ সঙ্গে ধরি। পালার সাথে নিয়ে উঠছাস একবারে?
হ্যাঁ
পালার সাথে নিয়ে উঠছা?
না
উঠছাস? পাইটা টান দিতে একটু, টান দিতে ওদিকে। হ্যাঁ আটো দিয়েছে, হ্যাঁ দে ধরছা?
হ্যাঁ ধরছি।
দহ ফুট। আর আমি উঠতেছি যাচ্ছি সঙ্গ কাছে যাচ্ছি।
আর একটা বিষয় হচ্ছে, আমরা এখানে হলো
ধরছি বান্ধে
এখানে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছটা রেখে দিছি, এটা আর কাটা হয় নাই।
আছে বান্ধে
আর এই পাশে একটা জিনিস হয়েছে কি, দেখেন কাঠ, এই খুঁটিগুলা বেঁকা হয়েছে।
গাড়ি দেখা যায়।
এটা উপর থেকে ওই যে উপরে যে বাঁশ লাগানো হয়েছে সেই বাঁশগুলা খুলতে হবে, খুইলা কাইটা সেটা নতুন করে লাগাইতে হবে।
সে আছে, সে আছে, সে আছে।
তো এটা নতুন করে লাগাইলে ঠিক হয়ে যাবে।
লেবেল করলাম, তুই আবার নিচে গেল।
এখানে দুইটা খুঁটি ঠিক আছে, এই একটা খুঁটি, এই একটা খুঁটি, আর হচ্ছে একটা খুঁটি, এটাও ঠিক আছে। আর হচ্ছে কি এটা ভিতরে চলে গেছে, এটাও মোটামুটি আরো 2 ইঞ্চির মতো বের হবে। আর ওগুলা হচ্ছে আপনার ওই মাথার যেটা আছে ওইটা 4 ইঞ্চির মতো ঢুকবে ভিতরে, আর তারপরে যেটা আছে ওইটা 2 ইঞ্চির মতো ঢুকবে। হচ্ছে কাজের এ পর্যন্ত আপডেট। তো ঠিক আছে, মোটামুটি কাজ তো করা হয়েছে। তো ঠিক আছে, কাজ আজকের শেষ করুক, তারপরে সর্বশেষ আজকে কোন পর্যন্ত কাজ হলো এটা আপনাদের দেখাবো। তো ঠিক আছে, এই পাশ থেকে হচ্ছে দেখাচ্ছি। এই যে এই মাঝখানের যে ধন্না আছে, ছিল, পায়রা ছিল, সেই পাইপটা এখন লাগানো হয়ে গেছে। আর এদিকে যে আপনাদের দেখাইছিলাম এটা একটু বেঁকা হয়েছে, এটা এখন এই যে দেখেন, এই যে এটা এখন এই যে সোজা সোজা করা হয়ে গেছে, মানে খুঁটি বাঁশগুলা খুলছে।
তো এই হচ্ছে আজকের কাজের পরিস্থিতি। তো আমাদের নতুন ফার্মের কাজের আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে এই পর্যন্ত কাজ হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন। আমার ফার্মের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।